দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে কিন্তু একটি নিউজ শুনতে পেরেছেন যে মায়ানমার থেকে 2017 সালের দিকে যে রোহিঙ্গার আগমন ঘটেছিল বাংলাদেশে, প্রায় 10 লাখের মতো রোহিঙ্গা এখনও বসবাস করছে বাংলাদেশে। সেই রোহিঙ্গাদের মধ্যে হতে 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিতে চেয়েছে মিয়ানমার। মায়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যিনি রয়েছেন উষা সিং, তিনি কিন্তু এই ব্যাপারটি নিশ্চিত করেছেন। 2017 সালে সামরিক যে জান্তা বাহিনী, তাদের আক্রমণের শিকার হয় মুসলিম রোহিঙ্গারা। পরবর্তীতে নাফ নদী এর মাধ্যমে বাংলাদেশে প্রবেশ শুরু করে কিন্তু রোহিঙ্গারা। এ পর্যন্ত বাংলাদেশে রোহিঙ্গা বসবাস করছে প্রায় 10 লাখের মতো এবং 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত এছাড়াও আরও রোহিঙ্গা এসেছে। এই মুহূর্তে 1,80,000 রোহিঙ্গা তাদের একটি তালিকা করেছে এবং ধাপে ধাপে অন্যান্য রোহিঙ্গাদেরকেও যাচাই বাছাইয়ের মাধ্যমে মিয়ানমারে ফেরত পাঠানো হবে।